গরমের দিনে ডাল ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ভাজি করার জন্য আমি সরিষার তেল এবং সয়াবিন তেল নিয়েছি। দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি, সামান্য জিরা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করে দিব কাঁচামরিচ। আমি এখানে বারো থেকে চোদ্দোটি হবে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, কারণ এটা ঝাল কম। ঝাল যে যার স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে এনেছে। অল্প কিছুক্ষণ তেলে ভাজার পর অ্যাড করছি কুচি করে রাখা আলু। আলু দিয়ে হলুদের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিচ্ছি কাঁকরোল। কাঁকরোলের ভিতরে যে বীজগুলো থাকে সেগুলো অবশ্যই ফেলে ক্লিন করে নেবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিব। এই ভাজি করার সময় কোনো প্রকার পানি অ্যাড করব না। এই সবজি থেকে যে পানি ছাড়বে সেই পানিতেই কিন্তু এই ভাজিটা হয়ে যাবে। ঢাকনাতে ঢেকে মাঝারি আঁচে রাখছে। মাঝে মাঝে ঢাকনাটা খুলতে হবে আর উল্টিয়ে পাল্টে দিতে হবে। যখন মনে হবে যে এটা সেদ্ধ হয়ে এসছে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, খোলা রেখেই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। এরপর যখন দেখবেন নিচের অংশটা একটু লালচে হবে তখন আবারও উল্টিয়ে দিবেন। এভাবে ভাজিটা করলে খেতে অনেক ভালো লাগে। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, আবার পানিও দিবেন না, এতে করে ভাজিটা ততটা ভালো হয় না। আমি এটার সাথে একটু ডিম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, কেউ চাইলে ডিম ছাড়াও ভাজি করতে পারবেন। তবে খেয়াল রাখবেন লবণ ঝাল যেন ঠিকঠাক মতো হয়। সামান্য ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর ডিমটাকে ভেজে নিয়ে এটার সাথে মিক্স করে নামিয়ে গরম গরম রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে আপনি চাইলে পরিবেশন করতে পারবেন। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যে কোনো রান্নায় লবণ এবং ঝাল একদম যেন পারফেক্ট হয়, তাহলে কিন্তু সেই খাবারের স্বাদ বহুগুণে বেড়ে যায়। যদি একটু লবণ ঝাল কম হয় তাহলেও ভালো লাগে না, আবার একটু লবণ কড়া হলেও খাওয়া যায় না। এখন হয়তো মনে করছেন যে আচ্ছা আদা রসুন বাটা দিল না, খেতে ভালো লাগবে কি? অ্যাকচুয়ালি যার যেভাবে খেতে ভালো লাগে, আমি যেভাবে রান্না করে দেখিয়েছি আপনাকে যেভাবে করতে হবে এমন কোনো কথা নেই। আপনার যদি আদা রসুন বাটা দিয়ে ভাজি খেতে ভালো লাগে আপনি অবশ্যই অ্যাড করবেন। তো আমি আসলে নতুন রাঁধুনি এবং ব্যাচেলরদের জন্য রেসিপিগুলো শেয়ার করি যেন তারা ভালো এবং মজার কিছু রান্না করে খেতে পারে। কারণ এমন অনেক পরিবারের মেয়ে আছে বা ছেলেরা তো সাধারণত বাসায় কখনোই রান্না দেখে না যে মা কীভাবে রান্না করছে। তো সেক্ষেত্রে তারা যখন বাইরে থাকে তাদের কিন্তু রান্না করতে প্রবলেম হয়, খাওয়ার প্রবলেম হয়, তখন তাদের সহজ যেন হয়। আসলে ইউটিউবে রেসিপি দেখতে আসলে সবার খাবারই যে মজার হবে এমন না। এমন অনেক ইউটিউবের রেসিপি আছে যেগুলো আপনি খরচ করে নিয়ে এসে ট্রাই করার পর সব ফেলে দিতে হয়, খাওয়া যায় না। তো সেই জায়গা থেকে আমি ট্রাই করি একটু মজার মজার রেসিপিগুলো শেয়ার করার জন্য, তাকে আপনি যখন কষ্ট করে রান্না করবেন সেটা যেন ফেলে দিতে না হয়।